সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলতে চলেছি, সেটি হচ্ছে আল্লাহ তাআলার এমন একটি নাম, সেই নামটি যদি আপনি সেজদার ভেতর ৪০ বার টানা ৪০ দিন পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি রাতারাতি কোটিপতি হতে পারবেন। এটি কোনো মন গড়া আমল নয়, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত একটি বিশেষ গোপন আমল, যা আপনাকে দ্রুত ধনী হতে সাহায্য করবে। আর কখন কিভাবে এই আমলটি সেজদার ভেতর করতে হয় এবং যে নিয়মগুলো অনুসরণ করে আমল করলে আমলটি আল্লাহ তাআলার কাছে 100% কার্যকর হবে, সেই সঠিক পদ্ধতিগুলো আজকের ভিডিওর শেষ অংশে বলা হবে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হতে পারে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইসলামে কোটিপতি হওয়া মানে শুধু ব্যাংক ব্যালেন্স নয়, বরং এর মানে অভাব শেষ হওয়া, রিজিকে প্রশস্ততা আসা, হালাল পথে বড় সুযোগ হওয়া এবং এমন উৎস তৈরি হওয়া যেখান থেকে আয় আসতেই থাকবে। অনেক সময় আল্লাহ তাআলা টাকা দেন না, কিন্তু এমন একটি দরজা খুলে দেন যে দরজা মানুষকে সচ্ছল করে দেয়। এবার চলুন জানি আল্লাহ তাআলার সেই বিশেষ নামটির কথা। সেই নামটি হচ্ছে ইয়া মুগনি, যার অর্থ যিনি অভাব দূর করেন, যিনি বান্দাকে সচ্ছল করেন, যিনি ধন সম্পদ ও অপ্রত্যাশিত সম্পদ দান করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ চাইলে তোমাদেরকে তার অনুগ্রহ থেকে অভাব মুক্ত করে দিবেন, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে ধন সম্পদের মালিক করে দেবেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সুন্দর নামগুলো দিয়ে তাকে ডাকো। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ও অন্যান্য আলেমরা বলেছেন, যে বান্দারা অভাব, ঋণ ও সংকটে আছে, সে যদি আল্লাহকে ইয়া মুগনি নামে ডাকে, আল্লাহ তার জীবনে সচ্ছলতার রাস্তা খুলে দিবেন। এটা প্রতিশ্রুতি নয়, এটা আল্লাহর রহমতের আশা। এবার চলুন জানি কেন সেজদার ভিতর পড়তে হবে। কারণ সেজদা হলো বান্দার সবচেয়ে বিনয়ী অবস্থা আল্লাহ তাআলার কাছে। সেখানে আপনার কোনো অহংকার থাকে না এবং দোয়া কবুলের সবচেয়ে নিকটতম সময়। হাদিসে এসেছে, বান্দা সেজদায় থাকাকালীন তার রবের সবচেয়ে নিকটে থাকে। যখন আপনি সেজদায় গিয়ে বলবেন ইয়া মুগনি, তখন আপনি বলছেন ইয়া আল্লাহ, আমি ফকির, তুমি আমাকে সচ্ছল করো। এখন চলুন জানি কখন কিভাবে পড়তে হয়। প্রথমত তাহাজ্জুদের সময় উঠুন, কারণ তাহাজ্জুদের সময়টা সবচেয়ে উত্তম সময়, অথবা এশার নামাজের পরও পড়তে পারেন। প্রথমত অজু করে নামাজ আদায় করুন। নামাজ শেষ করে একটি অতিরিক্ত সেজদা করুন। সেই সেজদায় গিয়ে চোখ বন্ধ করে ৪০ বার পড়ুন ইয়া মুগনি। এরপর নিজের ভাষায় দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে হালালভাবে সচ্ছল করো, আমার জীবনে অভাব দূর করো, আমাকে এমন পথ খুলে দাও যেখান থেকে বরকত আসে।
এবার চলুন জানি কেন 40 দিন পড়তে হয়। কারণ ইসলামে 40 সংখ্যার গভীর অর্থ বহন করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন 40 বছর বয়সে। আলেমরা বলে থাকেন 40 দিন টানা কোনো আমল করলে তা জীবনে প্রভাব ফেলে। এবার চলুন জানি এই আমলটি করলে আপনি কিভাবে পরিবর্তন দেখতে পাবেন। প্রথম 7 থেকে 10 দিনে আপনার মানসিক ভার কমবে এবং হতাশা কমতে শুরু করবে। 20 থেকে 30 দিনের মধ্যে দেখতে পারবেন আপনার নতুন সুযোগ চোখে পড়বে এবং রিজিকের পথ খুলতে শুরু করবে। এরপর 40 দিন পর দেখতে পারবেন আপনার জীবনের বাস্তব পরিবর্তন। অল্প রিজিকে বেশি বরকত এবং আপনার আত্মবিশ্বাস ও স্থিরতা বৃদ্ধি পাবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার আল্লাহর উপর নির্ভরতা দৃঢ় হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, এই আমলটি হারাম আয়ের অনুমতি নয়, অলস থাকার লাইসেন্স নয় এবং আল্লাহকে পরীক্ষা করার উপায় নয়। বরং এটি কাজ করবে তখন যখন আপনি নামাজ ঠিক মতন পড়বেন, হালাল চেষ্টা করবেন এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোনেরা, একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ ধনী বানায় হিসাব করে, কিন্তু আল্লাহ ধনী বানান হিসাব ছাড়াই। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন আগামী 40 দিন প্রতিদিন সেজদায় গিয়ে মাত্র 40 বার বলবেন ইয়া মুগনি, হে অভাব দূরকারী রব, হয়তো আল্লাহ আজই আপনাকে কোটিপতি করবেন না, কিন্তু এমন একটি দরজা খুলে দেবেন যে দরজা আপনাকে কোটিপতির পথে দাঁড় করিয়ে দিবে। কারণ আল্লাহ তাআলা চাইলেই ফকিরকেও রাজা বানিয়ে দিতে পারেন। আজ থেকেই শুরু করুন, নিয়মিত এই আমলটি করতে থাকুন আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। আল্লাহ আপনাকে হালাল রিজিকে সচ্ছল করুন, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।